সুনামের সহিত সেবা দিয়ে যাচ্ছে ইসলামী ব্যাংক বড়তাকিয়া এজেন্ট শাখা। বড়তাকিয়া বাজারে ব্যবসায়ী ও গ্রাহকদের কথা চিন্তা করে মাওলা এন্টারপ্রাইজ 3 বছর পূর্বে যাত্রা শুরু করে বড়তাকিয়া ইসলামী ব্যাংক এজেন্ট শাখা, যেখানে দেশের বিভিন্ন ব্যাংক তারল্য সংকটের কারণে গ্রাহকদের চাহিদা মতো ক্যাশ টাকা প্রদান করতে পারছে না। সেখানে ইসলামী ব্যাংক বড়তাকিয়া এজেন্ট শাখা আস্থা ও বিশ্বাসের সহিত গ্রাহকদের রেমিটেন্স সহ যাবতীয় লেনদেন স্বাভাবিকভাবে পরিচালনা করে আসছে।
আপনারা যে কোনো সময় লেনদেন করতে পারেন, যে কোনো ভাবে, কোনো সমস্যা নাই।
ব্যাংকের ইনচার্জ মোহাম্মদ আশরাফুল মাওলা বলেন, বড়তাকিয়া সহ আশপাশের সকল গ্রাহকদের ইসলামী ব্যাংক বড়তাকিয়া এজেন্ট শাখায় নির্ভীক নির্ভয়ে লেনদেন করতে পারেন। আমরা এসেছি এই জনপদে সুদমুক্ত একটি ইসলামী ব্যাংকিং ব্যবস্থা নিয়ে।
সম্মানিত গ্রাহকবৃন্দের উদ্দেশ্যে বলবো, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি বড়তাকিয়া এসেছে আজকে প্রায় 3 বছর। আমরা এসেছি এই জনপদে মানুষকে সুদমুক্ত একটি ইসলামী ব্যাংকিং ব্যবস্থা মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। আর বর্তমানে আলহামদুলিল্লাহ আমাদের এখানে অ্যাকাউন্ট ওপেনিং, ডিপোজিট সহ যাবতীয় লেনদেন হচ্ছে। কিছু কিছু মহল অন্যান্য কয়েকটি ব্যাংকের আর্থিক সংকটের কারণে অপপ্রচার চালাচ্ছে। সেই অপপ্রচারের মধ্যে আবার আমাদের রেমিটেন্স যোদ্ধারা মনে করতেছে ইসলামী ব্যাংকেও ইদানিং টাকা দিতে পারছে না, অনেকেই ফোন করে খবর নিচ্ছে। আমি আপনাদের জন্য মেসেজ দিচ্ছি, ইনশাআল্লাহ আমাদের এখানে আপনার রেমিটেন্সে আগত যে কোনো সংখ্যার যে কোনো অ্যামাউন্ট নিমিষেই আপনি উত্তোলন করতে পারবেন, কোনো রকমের সংকট নেই। আপনি নির্দ্বিধায় বিদেশ থেকে রেমিটেন্স পাঠাতে পারবেন, একেবারে অনায়াসে আপনার টাকা আপনি উত্তোলন করতে পারবেন, সেটি হোক যে কোনো অ্যামাউন্ট। এ ব্যাপারে আপনি অন্তত বিশ্বস্ত থাকতে পারেন, আস্থা রাখতে পারেন।